আমাদের মেয়েদের কোথাও যাবার সময়, মানে বিয়ে বাড়ি বলো, কোনো পার্টিতে বলো, যাবার সময় একটাই প্রবলেম কিনা চুল বাঁধতে গেলেই দেরি। মেকআপ ঠিকঠাক টাইমে কমপ্লিট করে উঠতে পারলেও চুল বাঁধাতে কিন্তু আমরা আটকে যাই। আর ঠিকঠাক টাইমে চুল বাঁধতে কী করে পারবো, বা সবসময় মাথার মধ্যে ঘুরঘুর করে যে কী হেয়ারস্টাইল করব, কী রকম হেয়ারস্টাইল করলে আমার মুখে মানানসই হবে, বা এত তাড়াতাড়ি কী হেয়ার কী বা হেয়ার বান করা যায়, এইসব অনেক কোশ্চেন আমাদের মাথার মধ্যে ঘুরঘুর করে। তো কোনো ব্যাপার নয়, আমি তো আছি তোমাদের নিনি। আজকের ভিডিওতে আমি তোমাদের খুব চট জলদি কিভাবে, মানে পাঁচ মিনিটেই কিভাবে তোমরা হেয়ার বান করে নিতে পারবে আজকের ভিডিওটা দেখে, তো সেটারই টিউটোরিয়াল আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে যদি ঠিকঠাকভাবে তোমরা হেয়ার বানটা শিখতে চাও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel. আমি Sohini Majhi, professional makeup artist. আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tip, hairstyle and skin care video. তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এছাড়াও আমার একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দিয়ে থাকি। আমার বিভিন্ন ধরনের makeup, party makeup, bridal makeup, এই সমস্ত মেকআপের ফটো, ভিডিও সব ধরনের আমি শেয়ার করে থাকি। তোমরা চাইলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারো। হেয়ার বাঁধতে আমাদের যে সরঞ্জামগুলো লাগবে, তো সবার প্রথমে আমাদের লাগবে হচ্ছে এই ধরনের একটা চিরুনি। এই যে পেছনটা ঠিক এরকম সরু থাকবে, আর এই ধরনের একটা সরু চিরুনি লাগবে। সেকেন্ড লাগবে একটা গার্ডার, যে কোনো কাপ মানে রবারের গার্ডার নয়, এটা কাপড়ের গার্ডার তোমাদের লাগবে একটা। আর লাগবে হচ্ছে ডোনাট, এই যে হেয়ার ডোনাট, ঠিক এরকম। এই ডোনাটের সাইজটা হচ্ছে মিডিয়াম সাইজ, বেশি বড় ডোনাট কিনবে না। তোমাদের যাদের হেয়ার গ্রোথ ছোট বা মানে কম হেয়ার গ্রোথ, তো তারা মিডিয়ামটাই ইউজ করতে পারো। আর যাদের হেয়ার গ্রোথ প্রচণ্ড বেশি তারা ছোট সাইজটা ইউজ করবে, বড়টা ইউজ বেশি না করলেও চলবে। তো এই আমি সাজেস্ট করবো এই মিডিয়ামটাই কেনার। এরপরে লাগবে হচ্ছে আমাদের এই ধরনের ববি পিন। আরও একটা মার্কেটে পিন পাওয়া যায়, যেটা হচ্ছে এইটা। এটা কিন্তু কিনবে না, চেষ্টা করবে এই ধরনের ববি পিন কেনা, কারণ এগুলো বেশি ইউজ করলে আমাদের চুল কিন্তু ছিঁড়ে যায়। এরপরে যেটা লাগবে হচ্ছে you pin, মানে এটা হচ্ছে বক্সে আছে, তোমাদের দেখাচ্ছি। এই ধরনের you pin লাগবে, এই যে। এরপরে লাগবে হচ্ছে এই রকম রবারের গার্ডার, এটা তো আমাদের সবারই ঘরেতে অ্যাভেলেবেল থাকে, এই যে রবারের গার্ডার। ব্যাস, এই কটা সরঞ্জাম দিয়ে কিন্তু আজকের আমি হেয়ার বানটা স্টার্ট করব। তো চলো, আর এই প্রত্যেকটা সরঞ্জাম আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ওখান থেকে পারচেস করতে পারো। এই যে তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি।
সবার প্রথমে আমাদের ভালোভাবে চুলটা আঁচড়ে নিতে হবে, যাতে চুলের মধ্যে কোনোরকমভাবে জোট না থাকে। আর এখানে আমার আগে থেকেই মিডিল সিদে করা আছে, তাই আজকে আমি মিডিল সিদের ওপরেই হেয়ারস্টাইলটা করব। তোমরা চাইলে সাইড সিদেও করতে পারো, যেটা তোমাদের মুখের মধ্যে মানানসই হবে সেটাই তোমরা করবে। আমার বাঁ দিকের হেয়ারস্টাইলটা করে নিচ্ছি। সবার প্রথমে সামনের দিক থেকে অল্প করে চুল নিয়ে দু থেকে তিনবার এইভাবে পাকিয়ে নেবে। তারপর নিচ থেকে অল্প করে চুল নিয়ে ওপরের চুলের সাথে, মানে প্রথমে যে চুলটা আমি পাকিয়েছিলাম ওটার সাথে পাকিয়ে নেব। ঠিক সেমভাবে পরপর অল্প করে চুল নিয়ে পাকিয়ে পাকিয়ে কানের নিচ পর্যন্ত নিয়ে আসবো। তারপর তোমার যেখানে যেখানে মনে হবে একটু ফোলানোর দরকার, মানে একটু টান পড়ে চুলটা একটু নেমে গেছে, তো সেই জায়গাটা এরকম ক্লিপ দিয়ে সেট করার আগে চুলটা একটু অল্প করে ফুলিয়ে নেবে। এরপর এখানে আমি অল্প করে একটু সামনের দিকে লক্স বার করে নিয়েছি। এবারে ববি পিনের সাহায্যে চুলটা ভালোভাবে আমি সিকিওর করে নেব। দু থেকে তিনটে ববি পিনই ইউজ করবে, এর বেশি ববি পিন ইউজ করবে না, এতে ওই জায়গাটা দেখতে বাজে লাগবে। আমি এখানে ওপর দিক থেকে একটা ববি পিন সেট করেছি, আবার নিচের দিক থেকে একটা ববি পিন, মানে দুটো ববি পিন দিয়ে আমি এখানে চুলটা সিকিওর করে নিয়েছি। ঠিক সেমভাবে আমি আমার ডান দিকে চুলটাও করে নিচ্ছি। সবার প্রথমে আমি অল্প করে সামনের দিক থেকে চুল নিয়ে ওটাকে ভালোভাবে পাকিয়ে নিয়েছি। এরপর নিচ থেকে অল্প করে চুল নিয়ে আগের চুলটার সাথে পাকিয়ে নিচ্ছি। সেমভাবেই অল্প করে করে চুল নিয়ে পাকিয়ে পাকিয়ে কানের নিচ পর্যন্ত নিয়ে আসতে হবে। তারপর তোমার যেখানে যেখানে ফোলানোর দরকার আঙুলের সাহায্যে এইভাবে টেনে টেনে ওই জায়গাটা ফুলিয়ে নেবে। এরপর এখানে দেখো আমি আবারও ববি পিনের সাহায্যে ভালোভাবে ওই জায়গাটা সিকিওর করে নিচ্ছি। এখানে আমি দুটো ববি পিনই ইউজ করেছি, মোট দুদিকে দুটো দুটো করে চারটে ববি পিন আমি এখানে ইউজ করেছি। এবারে সব চুলগুলোকে আঁচড়ে নিয়ে এভাবে একসাথে ধরে এরপর যে সরু কাপড়ের গার্ডারটা তোমাদের দেখিয়েছিলাম সেটা দিয়ে একটু টাইট করে চুলটা পনিটেলের মতো করে বেঁধে নিতে হবে। পনিটেলটা কিন্তু ঠিক এরকমই পজিশানে বাঁধবে, বেশি উপরেও তুলবে না আর বেশি নিচেও নামাবে না। বাঁধা হয়ে গেলে আঙুল দিয়ে দুদিক থেকে এইভাবে অল্প করে টেনে একটু টাইট করে নেবে। এরপর নিতে হবে এই ডোনাট বানটা। ডোনাট বানটা পনিটেলের মধ্যে এইভাবে ঢুকিয়ে নেবে। তারপর তিন দিক থেকে ইউপিন দিয়ে ভালোভাবে ডোনাট বানটা সিকিওর করে নেবে, যাতে কোনোরকমভাবে লুজ না হয়। ডোনাটটা কিন্তু সিকিওর করতেই হবে তোমাদের। এরপর মাথাটা নিচের দিকে ঝুঁকিয়ে চুলগুলোকে ডোনাটের চারপাশে এইভাবে ছড়িয়ে নেবে। দেখো আমি যেভাবে দেখাচ্ছি, চুলগুলোকে কিন্তু খুব ভালোভাবে ডোনাটের চারপাশে ছড়িয়ে নিতে হবে যাতে ডোনাটটা দেখা না যায়। এরপর এই ধরনের নর্মাল রবারের গার্ডার নিয়ে হালকা করে একটু টেনে ডোনাটের ওপর থেকে আটকে নেবে। যদি তোমার লুজ মনে হয় একটা গার্ডারে, তাহলে তুমি আরও একটা গার্ডার দিয়ে ডোনাটের ওপর থেকে কীভাবে আটকে টাইট করে নিতে পারো। এবারে চুলগুলোকে আস্তে আস্তে নিচের দিকে টেনে নেবে। এখানে কিন্তু কোনো রকমভাবে চিরুনি ইউজ করবে না, আঙুল দিয়েই ছাড়িয়ে নেবে। এবারে বাকি যে এক্সট্রা চুলটা রয়েছে সেই চুলটাকে আমি এভাবে দুভাগে ভাগ করে নিয়েছি। এবারে চুল দুটোকে বিনুনি করে নেবো। তো সবার প্রথমে এখানে আমি আমার বাঁ দিকের চুলটাকে বিনিয়ে নিচ্ছি। বিনুনিটা কিন্তু হালকাভাবে করতে হবে, যেমন নর্মাল চুলকে তিন ভাগ করে আমরা বিনুনি করি, ঠিক সেমভাবেই আমি এখানে বিনুনিটা করে নিচ্ছি হালকা করে। এখানে কিন্তু বেশি টাইট করে বিনুনিটা করবে না, এতে নেক্সট স্টেপটা করতে খুব প্রবলেম হবে। আমার এখানে বিনুনিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে বিনুনির ভেতরের সাইডটা এইভাবে অল্প করে টেনে টেনে একটু করে বাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু গার্ডার দিয়ে সেট করার আগেই কিন্তু তোমাদের এইভাবে এক সাইডটা টেনে টেনে বাড়িয়ে নিতে হবে। এরপর দেখো আমি শেষ প্রান্তটা এইরকম ছোট্ট রবারের গার্ডার দিয়ে বিনুনিটা সিকিওর করে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে। এবারে বিনুনিটা আমি ডোনাটের চারপাশে রাউন্ড করে লাগিয়ে নেব। বিনুনিটার যে প্রান্তে আমি ফুলিয়েছিলাম, মানে যে দিকটা আমি ফুলিয়েছিলাম সেটা বিনুনির ওপর দিকে থাকবে। দেখো আমি এখানে ওপর দিকেই করে নিচ্ছি। রাউন্ড করে নিয়ে শেষ প্রান্তটায় আমি একটা ববি পিনের সাহায্যে ভালোভাবে ওই জায়গাটা সিকিওর করে নিচ্ছি। এরপর আঙুলের সাহায্যে অল্প করে টেনে টেনে এভাবে ফুলিয়ে নিচ্ছি। দেখো বিনুনিটা সেট করার পর কি সুন্দর দেখতে লাগছে। ঠিক সেমভাবে আমি আমার ডান সাইডের চুলটাও হালকা করে বিনিয়ে নিচ্ছি। এরপর বিনুনির এক সাইডটা এইভাবে হালকা করে টেনে টেনে বাড়িয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু ওপর থেকে এভাবে হালকা করে টেনে টেনে পুরো বিনুনিটা এইরকম বাড়িয়ে নেবে। কি সুন্দর দেখতে লাগছে দেখো। তারপর শেষ প্রান্তটা একটা গার্ডারের সাহায্যে ভালোভাবে ওই গার্ডারটা দিয়ে সিকিওর করে নেবে। এরপর বিনুনিটা এভাবে রাউন্ড করে নেব। আগের বিনুনির ওপর থেকেই কিন্তু বিনুনিটা রাউন্ড করতে হবে। আর যেই দিকটা আমি হালকা করে ফিল ফুলিয়ে নিয়েছিলাম সেইটা কিন্তু বিনুনির ওপর দিকে এভাবে রাখতে হবে। এরপরে গার্ডারটা যেখানে আমি আটকেছিলাম সেখানে আমি একটা ববি পিন দিয়ে ভালোভাবে চুলটা সিকিওর করে নিচ্ছি। এরপর যে সরু যে বেরিয়ে আছে এক্সট্রা যে চুলটা, ওটাকে আমি বিনুনির ভেতর থেকে এভাবে ঢুকিয়ে নিয়ে একটা ইউপিনের সাহায্যে ওই চুলটাকে সিকিওর করে নিচ্ছি। ব্যাস, আমার হেয়ার বান তো কমপ্লিট। তোমরাও কিন্তু আমার মতো খুব অল্প সময়ে নিজেদের চুলে হেয়ার বানটা করে নিতে পারবে বা অন্য কারোর চুলেও কিন্তু খুব তাড়াতাড়ি হেয়ার বানটা করে নিতে পারবে। কি বন্ধুরা, শুধু দেখলে হবে? বলো বলো, কমেন্টে আমাকে জানাও হেয়ার বানটা তোমাদের কেমন লাগলো। দাঁড়াও দাঁড়াও, হেয়ার বানটা আরও একটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে পুঁতি দেওয়া কিছু ইউপিন ইউজ করে নিয়েছি। শেষটা কিন্তু অবশ্যই দেখে জানিও হেয়ারস্টাইলটা কেমন লাগছে। ডোনাট বানের মধ্যেই আমি এখানে পুঁতি দেওয়া ইউপিনগুলো ইউজ করে নিয়েছি। কি বন্ধুরা, ভালো লাগছে তো? কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমার তো ফুল ছাড়াই হেয়ার বানটা বেশ ভালো লাগছে। আর তোমরা যদি ফুল লাগাতে চাও তাহলে জুঁই ফুলের চেন বা করম ফুলের চেন এখানে ইউজ করবে।
দেখো আমি এখানে একটা কাপড়ের মানে ফুল ইউজ করে দেখিয়ে দিচ্ছি। ফুলটা ঠিক এইভাবেই সেট করবে, আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি। এতে হেয়ারস্টাইলটা বেশ সুন্দর দেখতে লাগবে। কি শিখতে পারলে তো চটজলদি হেয়ার বান? তাহলে বন্ধুরা এবারে বিয়েবাড়ি যাওয়ার জন্য তোমাদের পছন্দ মতো শাড়ি পরে এই হেয়ারস্টাইলটা চটজলদি বানিয়ে নাও। চুলের জন্য তো আর কোনো এক্সট্রা টাইমই লাগবে না।
বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কতটা হেল্পফুল হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আর এই ধরনের আরও নতুন নতুন হেয়ার বানের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।